আর দুর্গাপূজায় আমি দুটো অর্নিং দিয়ে যাচ্ছি আমার প্রত্যেকটা পাঠে এখন বর্তমান জাগ্রত করার জন্য দুটো অর্নিং দিচ্ছি যে মায়েরা নতুন পোশাক বানাবেন বিবাহিত এবং অবিবাহিত মায়েরা এমন কোনো পোশাক তৈরি করবেন না আপনার অঙ্গভঙ্গি দর্শন করে ভিন্ন ধর্মের লোক আপনার প্রতি কুটোক্তি করুক আপনার চেহারাটাকে অবয়বটাকে এমন করে ঢেকে রাখুন আপনার প্রতি যেন কোন আপনার কোন সর্বনাশ না ঘটা এই ভাগবতের চেয়ে বড় ভাগবত হচ্ছে আপনার চরিত্রটাকে সংশোধন করা আপনারা যারা আসছেন মায়েদের চরণে হাত রেখে মায়েদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি পিঠ বাইর করা তৈরি করবেন না দাড়ি করা বিলাল যারা পড়ে যাবেন তাদের যদি অকারঞ্জ ঘটনা ঘটে এজন্য কোন ধর্ম কোন মানুষ দায়ী নয় আপনি যেমন পশুর মতো চলবেন আর এক পশু আপনার সাথে পশুর মতো ব্যবহার করবে এ কোনো বিচার দিলেও বিচার পাবেন না কথাটা বোঝা গেছে দ্বিতীয়তে আপনাদের চরণ ধরে করিমানা আমাদের নলেজে লেখা থাকে আমাদের আমার স্টেজে বলা থাকে লিখে দেয় বাবা এই ব্যাপারে কিছু কথা বলবেন সবচেয়েতে আজকে বলবো মায়েরা কখনো নাবি বাইর করে কাপড় পরে বাজার ঘাটে গিয়ে আপনার নিজের শরীরটাকে কাউকে দেখাবেন না এইটা যারা দেখায় ওর মা বাবা সহ স্বামী সহ নরকে নিতে পারেন আপনি একা একটা নারী পারে সাতজন পুরুষকে নরকে ঠেলে দিতে আবার একটা নারী পারে সাতজন পুরুষকে স্বর্গে নিয়ে যেতে নারী নরকের দ্বার নারী স্বর্গের সিরিজ সরন্দরে করিমানা আর যে বাবারা এই সমস্ত মেয়ে ছেলের ওই রকম পোশাক কিনে দেয় ওরা মানুষ না ওরা জানোয়ার এই জানোয়ার গুলো যদি সঠিক না হয় তাহলে ওইগুলো সঠিক হবে না তাই স্মরণ ধরে করিমানা পশুত্ব সভা পরিত্যাগ করুন না হলে এরকম কীর্তন ভাগবত যা দেন কোনো লাভ হবে না আমার চরিত্রের কারণে যেন অন্য কোনো দাগ না লাগাতে পারে আপনার মেয়ে কেমন পোশাক পরবে এমন অশ্লীল রুচিবোধ যেন পরিধান না হয় যেটা করে মশারির তেনা পরে যেন রাস্তায় বেরোলে যেন ভিন্ন ধর্মের লোক আপনার মেয়ের প্রতি কু মন্তব্য না করতে পারে এটা চরম ধরে নিষেধ করছি সন্মুখে দুর্গাপূজা কালী পূজা আমাদের পূজা হচ্ছে বৈদিক নিত্য হবে বৈদিক আচরণ হবে যেন এমন কোন নৃত্য না হয় এমন কোন অশীল গান বাজনা না বাজে যেটা আমাদের ধর্মের বাইরা কি আমার কথায় কি একমত যদি একমত কারা কারা আছেন একটু হাত তুলেন তো যে কয়টা পুরুষ ছেলে হাত তুলবে না বসবো ওর বৌগিয়ে ওই কোলে করাবে আর যে মেয়ে ছেলেরা হাত তুলবে না বসবো ওরা ইয়ে করে এই ভগবানের সামনে এই শ্মশান যেখানে মৃত্যুর পরে সবার একদিন আসতে হবে এখানে আসেন শ্মশানে এই শ্মশানটা হচ্ছে মানুষের শেষ স্থান এই শেষ স্থানে এসে ওয়াদবদ্ধ হন সনাতন ধর্ম পবিত্র এই পবিত্রতা রক্ষা করব আমি মানে আমার কথা বলছি না প্রত্যেকজন বলবেন যে আমি রক্ষা করব। আমার ধর্মকে পবিত্র অন্য জনে করে দেবে না আমি যদি আমার ধর্মকে পবিত্র না রাখি কি বাবা করে দেবে কেউ আমার ধর্মকে আমার পবিত্রতা রাখতে হবে আমার রাখতে হবে না তাহলে আমার ধর্মটাকে পবিত্র রাখতে হলে এই বৈদিক নৃত্য কি জানেন নাম করে করে নৃত্য করুন কিন্তু মদ খেয়ে নয় গাঁজা খেয়ে নয় অশ্লীল ভাবে নয় ওই শর্ট প্যান্ট পরে মা দুর্গার সামনে যেন নৃত্য না হয় আর যদি লেখে থাকে যদি কেউ করে থাকে ওই কমিটির সভাপতি এবং সেক্রেটারির ডিজিটাল কথাটা বুঝতে পারছেন হলে ওই কমিটির সভাপতি এবং সেক্রেটারি যারা থাকবে তাদেরকে পরিত্যাগ করতে হবে অর্থাৎ ওই যোগ্য স্থান তার নাই যদি এই অশ্লীলতা সে পরিত্যাগ না করতে পারে তাহলে ওই যোগ্য স্থান তার নেই এটা কিন্তু ভাবে আমাদের সনাতন ধর্মের মধ্যে এটা প্রচার করতে হবে